আমি তো আমিষ খাই, তাহলে আমি কি করে ভোগ লাগাবো? যেদিন আমি নিরামিষ খাই সেদিন নিরামিষ পাত্রে রান্না করে লাগাই, তা আমার হাতে কি ভগবান খাবে? কেউ বলবেন প্রভু আমি তো দীক্ষা নিইনি, আমার হাতে কি ভগবান খাবে? কেউ বলবেন প্রভু আমি তো মন্ত্র কিছু জানি না, আমার হাতে কি ভগবান খাবে? প্রাথমিক অবস্থায় আপনি কি করবেন সেটি আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, যে আপনার বাড়িতে আজকে আপনার ছেলের জন্মদিন, আপনার ইচ্ছা আছে আমার ছেলের জন্মদিনে আমি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ খাওয়াবো আমার ছেলেকে, কিন্তু ব্রাহ্মণকেও ডাকতে পারছেন না, কিছু না, আপনি নিজে ভোগ লাগাবেন। হ্যাঁ, সেটা কিভাবে ভোগ লাগাবেন, কিভাবে কি করবেন আমি এখন আপনাদেরকে দেখ বলে এইভাবে পান করলেন, করার পরে হাতের জলটা আবার ধুয়ে এই এখানে দিয়ে দিলেন। ঘন্টা বাজাতে বাজাতে প্রভুপাদের প্রণাম মন্ত্র, গুরুদেবের প্রণাম মন্ত্র বললেন। হ্যাঁ, গুরুদেবের তিনবার প্রণাম মন্ত্র বললেন। এবার প্রভুপাদের প্রণাম মন্ত্র বললেন, নমঃ বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে।
এতে গন্ধ পুষ্পে শ্রী শ্রী রাধা মাধবায় নমঃ।
হরে krishna. বহু মানুষের বহু রকম প্রশ্ন, তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে আমি টাকা রোজগার করি, আমি জিনিসপত্র কিনে নিয়ে আসি, আমরা রান্না করি, ভগবানকে দেওয়ার কি প্রয়োজন? ভগবানকে দিয়ে কেন খাবো? ভগবান আমার তো টাকা রোজগার করে দেয় না, ভগবান তো আমার জিনিসপত্র এনে দেয় না, ভগবান তো আমার রান্না করে দেয় না, তাহলে আমি ভগবানকে কেন ভোগ লাগিয়ে খাবো? না, ভগবান আপনার শরীরের মধ্যে আছে বলে মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন, ভগবানের অংশ আছে বলে আপনি টাকা রোজগার করতে পারছেন, ভগবান আছেন বলে আপনি জিনিসপত্র কিনে আনতে পারছেন, আর ভগবান আছেন বলে আপনি রান্না করতে পারছেন। এটা তো আপনাকে বিশ্বাস করতে হবে। আর যদি ভগবানকে নিবেদন করে খাবেন তাহলে ভগবান খুব খুশি হবেন। যেমন আপনার টাকা, আপনি দোকানে যাচ্ছেন, আপনার ছেলেটা আপনার গলা জড়িয়ে ধরে বলল, বাবা একটা ক্যাডবেরিজ নিয়ে আসবে। ক্যাডবেরিজটা নিয়ে এলেন, বাচ্চাটা আপনার গলা জড়িয়ে ধরে বলল, বাবা তুমি যদি না খাবে তাহলে আমি খাবো না। তখন আপনি একটুখানি খাবেন, বাচ্চাও খুব খুশি হবে, এবং বাবা ছেলে যেহেতু বাবা বাবা বলে খেতে বলেছে সেই জন্য আপনিও খুব খুশি হবেন। ঠিক ভগবান বলছেন, তুমি যখন আমাকে ভোগ লাগিয়ে খাবে তখন আমি তোমার সমস্ত রান্না কেনা যা কিছু করতে গিয়ে যা যা পাপ হয়েছে সমস্ত পাপগুলো আমি নষ্ট করে দেব। সেটাই ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে তেরো নম্বর শ্লোকে খুব সুন্দরভাবে বলছেন। যাদের গীতা আছে খুলুন, সামনে যদি থাকে গীতাটা বার করুন, খুলে দেখুন কি বলছেন। যোগ্য শিষ্টা সিন সন্ত মুচ্ছন্তে সর্বকিল বিষয় ভুঞ্জতে তে তগং পাপা যে পচ্ছন্তি আত্মকারণাৎ। ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যোগ্য অবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে তারা কেবল পাপই ভোজন করে। তাহলে আপনি নিজের টাকা নিজে রান্না করলেন, সব কিছু করলেন, কিন্তু পাপ ভোজন করতে হবে ভগবানকে নিবেদন না করলে। এখন আপনি বলুন কি করবেন? পাপ ভোজন করবেন না কি করবেন? এখন আপনি প্রশ্ন করতে পারেন, প্রভু আমি তো আমিষ খাই, তাহলে আমি কি করে ভোগ লাগাবো? আমার তো সব আমিষ পাত্র। এই সম্বন্ধে আমাদের প্রধান পুরোহিত শ্রীপাদ জনিয়াস প্রভু ভাগবত প্রোগ্রাম ক্লাসে তাদের উদ্দেশ্যে নিয়ে বলেছিলেন, আমি সেটাই আপনাদেরকে বলবো, ঠিক আছে না? মন্দিরে যে পূজা হয় সেটা পঞ্চরাত্রিক বিধি অনুযায়ী পূজা হয়, কিন্তু আপনার বাড়িতে আপনি যে আলেখ্য নিয়ে পূজা করবেন সেটা পঞ্চরাত্রিক বিধি অনুযায়ী হয় না। আপনি যখন ঘুম থেকে উঠলেন তখন আপনার সময় মতো ভগবানকে জাগালেন, আপনার সময় মতো ভগবানকে রান্না করে ভোগ দিলেন। ডাক্তারখানায় গেছেন, খুব ভিড়, তখন আপনি ভগবানকে এসে বললেন, প্রভু কি করব, ডাক্তারখানায় গিয়েছিলাম খুব ভিড়, আর ওই কাপড়ে তো রান্না করতে পারি না, গাটা যেন ঘিন ঘিন করে, সেই জন্য স্নান টান করে তারপর তোমার জন্য রান্না করে ভোগ লাগাবো। তা ভোগ লাগাতে পারেন। এখন আপনি বলবেন, আমার ছেলে মেয়েরা সবাই আমিষ খায় প্রভু, আমি তো রোজ ভোগ লাগাতে পারি না, আমি সপ্তাহে একদিন লাগাই, যেদিন আমি নিরামিষ খাই সেদিন নিরামিষ পাত্রে রান্না করে লাগাই, তা আমার হাতে কি ভগবান খাবে? কেউ বলবেন, প্রভু আমি তো দীক্ষা নিইনি, আমার হাতে কি ভগবান খাবে? কেউ বলবেন, প্রভু আমি তো মন্ত্র কিছু জানি না, আমার হাতে কি ভগবান খাবে? প্রভু আমার বাড়িতে আলেখ্য আছে শুধু, বা ক্যালেন্ডার আছে, কি এমনি ল্যামিনেশন ফটো আছে, তাইতে আমার তো কোনো সিংহাসন সিংহাসন কিছু করিনি, তা আমি কোথায় ভোগ লাগাবো, কি করব, আমার হাতে কি খাবে ভগবান?
এরকম বিভিন্ন প্রশ্ন আপনাদের মনে জাগবে। আর জনিয়াসপ্রভু বলছিলেন, যখন আপনি বাড়িতে কোনো আলেখ্য নিয়ে পূজা করবেন তখন আপনার বাড়িটা পবিত্র হয়ে যাবে। আপনি তাহলে চান না যে আপনার বাড়িটা পবিত্র হোক? সংসারকে ধর্মের সঙ্গে তুলনা করেছে। সংসার ধর্ম বড় ধর্ম, তাহলে তাকে ধর্ম বললো কেন? না, ধর্ম মানে সেখানে একটা নিয়ম নীতি থাকবে। ধর্ম মানে যেখানে নিয়ম নীতি থাকবে না তাকে অধর্ম বলে, যেটা নিয়ম নীতি মেনে চলে সেটাকে বলে ধর্ম। তাহলে সংসার যদি ধর্ম করবেন তাহলে অনাচারগুলো আপনাকে ছাড়তে হবে। অনাচার বলতে কি, যেগুলো আপনি আমিষ খান ওগুলো ছাড়তে হবে সব কিছু। তো এই কথা যখন বললেন তখন ভাগবত প্রোগ্রামে বহু ভক্ত আর হাত তোলেনি। কেন? এখন তো বুঝতেই পারছেন নাইনটি পার্সেন্ট লোক আমিষ খায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে তারা মাছটা ছাড়তে চায় না। হ্যাঁ, তাহলে উপায়টা কি? তখন শ্রীপাদ জনিয়াসপ্রভু বললেন যে আপনার বাড়িতে আপনি যে কোনো আলেখ্য রাখুন, গৌরনিতাই কি রাধাকৃষ্ণ কি জগন্নাথ বলদেব সুভদ্রা, আলেখ্য রেখে আপনি পূজা করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এবং আপনি যখন ভোগ লাগাবেন তখন সেই পাত্রগুলো যেন নিরামিষ পাত্র হয়, এবং সপ্তাহে তো একদিন সব বাড়িতেই নিরামিষ খায়। কারো বাড়িতে দেখেছি মঙ্গলবার, কারো শনিবার, কারো বৃহস্পতিবার। তা ওই দিন আপনি ভগবানকে নিরামিষ রান্না করে ভোগ লাগাতে পারেন। শ্রীপাদ জনিয়াসপ্রভু বলছিলেন, মূল বিগ্রহ যেমন জগন্নাথ, মূল বিগ্রহ জগন্নাথ পুরীতে আছে। আপনি রাধা মাধব নেবেন, মূল মন্দিরে রাধা মাধব মায়াপুরে আছে। কিন্তু রাধা মাধব কি জগন্নাথের কি গৌরনিতাই মূল বিগ্রহ আছে মায়াপুর ধামে, একাচক্র ধামে মূল বিগ্রহ আছে। আপনি ওখান থেকে কিনে নিয়ে আপনি বাড়িতে গৌরনিতাই রাখলেন কি বলো জগন্নাথ বলদেব রাখলেন কি রাধা মাধব রাখলেন, কেউ তিনটেও রাখতে পারেন, কেউ একটাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, রাখলেন। কিন্তু মন্দিরে রাধা মাধব যেভাবে সবাইকে কৃপা করে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী জগন্নাথ পুরীতে থেকে সবাইকে যেমন কৃপা করে, গৌরনিতাই মায়াপুরে বা একাচক্র থেকে যেমন সবাইকে কৃপা করে, আপনার বাড়িতে ওই আলেখ্য সেইভাবে কৃপা করবে। কিন্তু মন্দিরে যেভাবে ভোগ লাগায় নিয়ম নীতি মতো, আপনি যদি সেই নিয়ম নীতি না মেনে চলেন, ভগবান তাতে কোনো অসন্তুষ্ট হয় না। কেন? ভগবান জানে আমি অতিথি, আমাকে নিয়ে এসেছে ওনার বাড়িতে আমাকে সেবা করার জন্যে। হ্যাঁ, আর সেই সেবাটা সময় মতো যদি নাও হয় তাতেও ভগবান কোনো অসন্তুষ্ট হয় না, এবং আপনি যদি রোজ ভোগ লাগাতে না পারেন তাতেও ভগবান অসন্তুষ্ট হয় না। হ্যাঁ, বুঝেছেন? আপনার সুযোগ মতো ভোগ লাগালেন, তারপরে যখন এইভাবে ভোগ লাগাবেন, লাগাতে লাগাতে প্রসাদ পাবেন, খেতে খেতে আপনি এত আনন্দ পাবেন, তখন আপনি আপনার নিজের ইচ্ছা হবে যে আমি কোনো ভক্তের সঙ্গে যোগাযোগ করি। তখন কোনো নামহট্ট, ভক্তিবৃক্ষ, স্থানীয় মন্দিরের ভক্ত বা স্থানীয় মন্দিরের সঙ্গে যোগাযোগ করলেন, তারা আপনাকে এবার সুন্দরভাবে গাইড করে আপনাকে একটা সঠিক সিদ্ধান্তে নিয়ে যাবে। কিন্তু শ্রীপাদ জনিয়াসপ্রভু বলছেন প্রাথমিক অবস্থায় আপনি কি করবেন সেটি আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, যে আপনার বাড়িতে আজকে আপনার ছেলের জন্মদিন, আপনার ইচ্ছা আছে আমার ছেলের জন্মদিনে আমি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ খাওয়াবো আমার ছেলেকে, কিন্তু ব্রাহ্মণকেও ডাকতে পারছেন না, কিছু না, আপনি নিজে ভোগ লাগাবেন। হ্যাঁ, সেটা কিভাবে ভোগ লাগাবেন, কিভাবে কি করবেন আমি এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ভোগ লাগানোর সাধারণ যে বিধি সেটা আমি আপনাদেরকে বলছি। দীক্ষা নেওয়ার পরে একরকম বিধি থাকে, দীক্ষা নেওয়ার আগে একটা সাধারণ বিধি, সাধারণ মানুষকে krishna ভক্তি পথে আনার জন্য একটা নিয়মকানুন আছে, সাধারণ নিয়মকানুন। হ্যাঁ, সেই নিয়মকানুনটা আমি আপনাদেরকে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, ঠিক আছে? আপনি ভোগ লাগাবার জন্য কয়েকটি উপকরণ আপনাকে কিনতে হবে। এক হচ্ছে এরকম ছোট একটা আজমন পাত্র কিনবেন, হ্যাঁ, আর যে কোনো একটা ছোট বাটি মতো এরকম কিনবেন, একটা ছোট ঘন্টা কিনবেন, হ্যাঁ, ঠিক আছে, আর তোয়ালে কিনবেন একটা, বা ছোট আসন কিনতে পারেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আপনার ঘরের যেখানে বিগ্রহ আছে বা আলেখ্য আছে, হ্যাঁ, সেখানে প্রবেশ করার আগে আপনি নিজে, হ্যাঁ, হাতটা ধুয়ে নেবেন, ঠিক আছে? প্রথমে এরকম আজমন দিয়ে বাঁ হাতে জল দিলেন, দিয়ে ধুয়ে নিলেন, তারপরে বাঁ হাত দিয়ে ডান হাত ধুয়ে নিলেন, হাতটা ধোয়া হয়ে গেল। এইবারে আপনি কি করবেন, হ্যাঁ না, আপনি নিজে আগে আচমন করবেন। হ্যাঁ, আচমন মানে হচ্ছে মুখ ধোয়া, কারণ আমি যে মন্ত্রগুলো উচ্চারণ করব সেটা যাতে শুদ্ধ হয়, সেই জন্য আপনি এই জল নিলেন, জল নিয়ে এই হাতের এই মাঝখানে জলটা দিলেন, ঠিক আছে? জলটা দেওয়ার পরে আপনি এখান দিয়ে পান করবেন। হ্যাঁ, ওং শ্রী কেশবায় নমঃ, খেলেন, জলটা পান করলেন, এবারে হাতটা নিয়ে এরকম করে ধুয়ে দিলেন। দেওয়ার পরে আবার এইভাবে আচমন পাত্রে জল নিলেন, নিয়ে এইভাবে দিলেন। দেওয়ার পরে আপনি বললেন ওং শ্রী নারায়ণ নমঃ। আবার হাতটা ধুয়ে নিলেন। তারপরে আবার জল নিলেন, হাতে দিলেন, দিয়ে বললেন ওং শ্রী মাধবায় নমঃ। হলো। আবার হাতটা ধুয়ে নিলেন, নেওয়ার পরে এই হাতে একটু জল দিয়ে ধুয়ে নিলেন। তাহলে আচমন হয়ে গেল। হ্যাঁ, ওং শ্রী কেশবায় নমঃ, ওং শ্রী নারায়ণ নমঃ, ওং শ্রী মাধবায় নমঃ, তিনবার বলে আচমন করলেন। নেওয়ার পরে আপনি আপনার যেখানে আলেখ্য আছে বা ঘরের ভেতরে আপনি প্রবেশ করলেন। হ্যাঁ, প্রবেশ করার আগে আপনি প্রণাম করলেন। হ্যাঁ, যে আলেখ্য আছে সে আলেখ্য বিভিন্ন প্রণাম মন্ত্র বললেন। প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র বললেন, তারপরে আলেখ্যের প্রণাম মন্ত্র বললেন, ভেতরে প্রবেশ করলেন। করার পরে যেখানটা ভোগ লাগাবেন সেই জায়গাটা তো পরিষ্কার আছে কি অপরিষ্কার আছে আপনি জানেন না। পরিষ্কার থাকলেও হ্যাঁ আপনার কাজ হচ্ছে একটা ভিজা হ্যাঁ যে কোনো বস্ত্র দিয়ে আপনি খুব সুন্দরভাবে জায়গাটা পরিষ্কার করে দিলেন। হ্যাঁ, যেমন আমরা খেতে বসি, যদি পরিষ্কার থাকে খেতে ভালো লাগে কিনা, তো সেই জন্য জায়গাটা খুব সুন্দর করে মুছে দিলেন। হ্যাঁ, মুছে দেওয়ার পরে মোচা কাপড়টাকে আলাদা জায়গায় রাখলেন, রেখে আপনি আবার হাতটা ধুয়ে নিলেন। হ্যাঁ, ডান হাতটা ধুলেন, বাঁ হাতটা ধুয়ে নিলেন। হ্যাঁ, আপনি নিরামিষ পাত্রে ভোগ রান্না করেছেন, হ্যাঁ, আতপ চাল রান্না করেছেন, আর আলু পটলে একটা সবজি করেছেন বা ঝিঙা পোস্ত করেছেন, কি একটা শাক করেছেন, আর একটু মুগ ডাল করেছেন। হ্যাঁ, সাধারণ আইটেম আপনি করেছেন। রান্না করে আপনি পাত্রটা সাজিয়েছেন, আর পাত্রে প্রতিটা পদে একটা করে তুলসী পাতা দেবেন, ঠিক আছে? হ্যাঁ, তুলসী পাতা দেবেন, খাবার এক গ্লাস ঠান্ডা জল দেবেন, জলে তো তুলসী পাতা দেবেন। এনে ভোগের প্লেটটা এনে রাখলেন। হ্যাঁ, রাখার পরে আপনি গুরুদেব যদি সিংহাসনে থাকে বা আছেন, বা আপনার বাড়িতে যদি বলেন যে আমার বাড়িতে গুরুদেব নাই, সে যাই হোক আপনি একটা এইভাবে আসন দিলেন। আসন দেওয়ার পরে গুরুদেবকে আসনে আহ্বান করলেন, হ্যাঁ, যে গুরুদেব আপনি আসনে এসে অবস্থান করুন। তা গুরুদেব আসনে এলেন। তা গুরুদেব আসনে আসার পরে গুরুদেবের আবার হাতটা ধুয়ে দিতে হবে। তা আপনি এইরকম জলটা নিলেন, নেওয়ার পরে এইভাবে গুরুদেবের সামনে ধরলেন, ধরার পরে এইভাবে এই পাত্রে রাখলেন, যেন মনে হচ্ছে যে আপনি হাতটা এইভাবে গুরুদেবের ধুয়ে দিচ্ছেন। হ্যাঁ, তিনবার গুরুদেবকে ধুয়ে দিলেন। আপনার চেতনা থাকবে যে আমি গুরুদেবের হাতটা ধুয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে পাত্রটাকে একটু সরিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি হাতটা আবার ভালো করে ধুয়ে নিলেন। ধুয়ে নেওয়ার পরে এবারে আপনি একটা আসন করলেন রাধা মাধবের জন্যে, হ্যাঁ, বা জগন্নাথ বলদেব আছে বা গৌরনিতাই আছে বা আপনার বিগ্রহ তিনটেই আছে, তাও অসুবিধে নেই। একটা আসন দিলেন, একটা আসন দিয়ে আপনি সেখানে বিগ্রহকে আহ্বান করলেন যে প্রভু আসুন, আপনি ভোগ গ্রহণ করবেন বলে আসনে আহ্বান করলেন। করার পরে সেই বিগ্রহের আপনি আবার তিনবার এরকম করে নিয়ে হাত ধুয়ে দিলেন, ঠিক আছে? এইভাবে হাত ধুয়ে দিয়েছেন। দেওয়ার পরে বিগ্রহ হাত ধুয়ে নিয়েছে। এবার আপনি গুরুদেবকে বললেন যে গুরুদেব আপনি ভোগ নিবেদন করুন, হ্যাঁ, বিগ্রহকে। তখন গুরুদেব ভোগ নিবেদন করার আগে আপনি কি করবেন না, আপনার গুরুদেব থাকলে গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার বলবেন, হ্যাঁ, আর প্রভুপাদের প্রণাম মন্ত্র তিনবার বলবেন। যদি আপনার গুরুদেব না থাকে, দীক্ষা না নিয়ে থাকেন, আপনি প্রভুপাদের প্রণাম মন্ত্র কমসে কম তিনবার বলবেন, ঠিক আছে? হ্যাঁ, আর যদি গুরুদেবের থাকে তার গুরুদেবের প্রণাম মন্ত্র বললেন, নম ওং বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে বলে গুরুদেবের নাম বললেন, হ্যাঁ, বলে নাম নীতি নামিনে বলে দিলেন, ঠিক আছে? ঘন্টাটা আপনি বাজাতেই থাকবেন, ঠিক আছে? ঘন্টা বাজিয়ে গুরুদেবের তিনবার প্রণাম মন্ত্র বললেন। এবার প্রভুপাদের প্রণাম মন্ত্র বললেন, নম ওং বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বত দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতাইনে তিনবার বললেন। বলার পরে মহাপ্রভু প্রণাম মন্ত্র তিনবার বলবেন, হ্যাঁ, নমো মহাবদান্যায় krishna প্রেম প্রদায়তে কৃষ্ণায় krishna চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার বলবেন, নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হ্যাঁ, প্রণাম মন্ত্র বললেন। প্রণাম মন্ত্র বলার পরে এবারে আপনি ঘন্টা রেখে বাইরে বেরিয়ে আপনি প্রণাম করলেন, হ্যাঁ, ভগবান গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম করলেন এবং ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলেন, হ্যাঁ, মন্ত্র বলে প্রণাম নিবেদন করলেন। করার পরে আপনি পর্দাটা দিয়ে দিয়েছেন। দেওয়ার পরে এবার ভগবান আপনি চিন্তা করছেন যে ভগবান আমার যে ভোগ রান্না হয়েছে ভগবান সেটা খুব সুন্দরভাবে গ্রহণ করছেন, এরম চিন্তা করবেন। আর যদি আপনি ব্রাহ্মণ দীক্ষা নিয়ে থাকেন তাহলে আপনি গায়ত্রী মন্ত্র জপ করলেন। আর যদি ব্রাহ্মণ দীক্ষা না নিয়ে থাকেন তাহলে আপনি হরে krishna মহামন্ত্র জপ করলেন। এবং হরে krishna মহামন্ত্র জপ করছেন, আমাদের শ্রীপাদ জগন্নাথ প্রভু বলছেন হঠাৎ বাচ্চা কান্না করছে, মা আমি খাবো খাবো, তখন আপনি হট করে বন্ধ করে দিতে পারেন। আপনি পাঁচবার সাতবার দশবার বলে হরে krishna মহামন্ত্র বন্ধ করে দিলেন। করার পরে আপনি ঘন্টা বাজিয়ে বা হাততালি দিয়ে ভেতরে প্রবেশ করলেন। ভেতরে প্রবেশ করে আপনি তো বিগ্রহকে আসনে রেখেছেন, হ্যাঁ, ভোগ গ্রহণ করার জন্যে। তো ভগবান তো ভোগ গ্রহণ করেছেন, তো এখন ভগবানের হাতটা ধুয়ে দেবেন। তা আপনি পাত্রটা রাখলেন সামনে, সামনে রেখে এবারে ভগবানকে যে যে বিগ্রহ আছে সেসব বিগ্রহকে আপনি এরকমভাবে তিনবার করে হাতটা ধুয়ে দিলেন। হ্যাঁ, তারা হাত মুখ এইভাবে ধুয়ে নিল। নেওয়ার পরে এই পাত্রটাকে এরকমভাবে সরিয়ে দিলেন। সরিয়ে দেওয়ার পরে এবারে আপনি ভগবানকে বলছেন যে প্রভু আপনি আপনার সিংহাসনে হ্যাঁ গিয়ে অবস্থান করুন। এইভাবে এরকমভাবে হাত তুলে দেখাবেন যেন ওনারা সিংহাসনে গিয়ে বসলেন। বসার পরে এই যে ভোগের প্লেটটা এখন মহাপ্রসাদ হয়ে গেছে, এই মহাপ্রসাদ এখানে গুরুদেব আছেন, হ্যাঁ, তখন আপনি এই মহাপ্রসাদের প্লেটটা একটু সামনে গুরুদেব সামনে নিয়ে এলেন। নিয়ে আসার পরে গুরুদেবকে বললেন যে গুরুদেব আপনি এবং আপনার পার্ষদবৃন্দ বা যারা আছেন বা মহাপুর পার্ষদবৃন্দ আছেন তারা সবাই এই মহাপ্রসাদ গ্রহণ করুন বলে আপনি নিবেদন করলেন, যেন গুরুদেব এবং মহাপুর পার্ষদগণ তারা প্রসাদ পালেন। পাওয়ার পরে এবার আপনি ঘন্টা বাজানো বন্ধ করে দিলেন। দেওয়ার পরে ঘন্টাটা রাখলেন। মহাপ্রসাদ নিবেদন করার পরে তারপরে ভোগের পাত্রটা সরিয়ে দিলেন। দেওয়ার পরে গুরুদেবকে আপনি গুরুদেবের আসনে দেবেন, তার গুরুদেবের হাত মুখ ধুয়ে দিতে হবে। তখন আপনি এই পাত্রটা নিয়ে আবার গুরুদেবের সামনে এইভাবে নিবেদন করলেন। হ্যাঁ, তিনবার দিলেন। দেওয়ার পরে আপনি গুরুদেবেরও হাতটা মুছে দেওয়ার মতো একটা তোয়ালে বা কিছু দিয়ে যেন দেখালেন যে গুরুদেব মুছে গেছে। এবার গুরুদেবকে, গুরুদেব যে আসনে ছিল সেই গুরুদেবকে আপনি বললেন যে গুরুদেব আপনি আপনার আসনে গিয়ে অবস্থান করুন বলে দিলেন। দেওয়ার পরে যে তোয়ালেটা ছিল এই তোয়ালাটা আপনি বাইরে নিয়ে গিয়ে রাখলেন, হ্যাঁ, আস্তে করে। তারপরে আবার ওই ভোগের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো খুব সুন্দর করে মুছে দিলেন। হ্যাঁ, মুছে দেওয়ার পরে আপনি মোচার কাপড়টা রাখলেন। রাখার পরে আপনি আবার এইভাবে নিজে থেকে হাত ধুয়ে নিলেন। হ্যাঁ, হাত ধুয়ে নেওয়ার পরে তারপরে আপনি একটা ধূপ দিতে পারেন, হ্যাঁ, বা ফুল ফুল পুষ্প থাকলে পুষ্প নিবেদন করলেন, দীপ নিবেদন করতে পারেন। হ্যাঁ, এইভাবে নিবেদন করলেন। করার পরে আপনি আবার পর্দা দিয়ে দিলেন, হ্যাঁ, যে ভগবান বিশ্রাম করছেন। হ্যাঁ, আপনি ভগবানের প্রণাম মন্ত্র বললেন, বলার পরে গুরুদেব প্রণাম মন্ত্র বললেন, বলার পরে প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র বলবেন, তারপরে ভগবানের প্রণাম মন্ত্র বলবেন। বলার পরে বললেন যে গুরুদেব এবং ভগবান আপনারা বিশ্রাম করুন বলে বিশ্রাম দেয় পর্দা দিয়ে দিলেন। দেওয়ার পর বাইরে চলে এলেন। নিয়ে আসার পরে যে ভোগের যে পাত্রটা ছিল ওই পাত্রের প্রতিটা পদ আপনি প্রতিটা পদের সঙ্গে মিশিয়ে দিলেন। হ্যাঁ, মিশিয়ে দিয়ে এবার আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করলেন। এইভাবে সাধারণ অবস্থা। হ্যাঁ, শ্রীপাদ জগন্নাথ প্রভু বলছিলেন যে আপনি যখন ভোগ লাগাবেন, যদি দীক্ষা না নিয়ে থাকেন তাহলে আপনি যেটা লাগাবেন ওটাই ভগবানকে দিলেন।
কিন্তু যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন তাহলে আপনি গুরুদেবকে বলেছেন যে ভোগ লাগাতে, গুরুদেব তার গুরুদেবকে লাগিয়েছেন, তার গুরুদেবকে বলেছেন, সে তার গুরুদেবকে বলেছেন, বলার পরে রাধারানীর কাছে গেছে, রাধারানী তখন ভগবান শ্রীকৃষ্ণকে লাগিয়েছেন। তখন যে পদ কম আছে রাধারানী সেই পদগুলো পূর্ণ করে করে চৌষট্টি পদ ভগবান কৃষ্ণকে নিবেদন করলেন। আবার যখন সেটা ফেরত দিচ্ছেন, সেরকমভাবে যেমনভাবে এক গুরুদেবরা রান্না করে করে এক একটা পদ দিয়েছেন, সেইভাবে পদ দিতে দিতে যেগুলো কমতে কমতে আপনি যেটা দিয়েছেন ওটাই আপনি পাবেন। আপনি পাবেন না যে রাধারানী চৌষট্টিটা পদ দিয়েছে ওই পদটা আমিও পাবো, না, আপনার যেটা কম ছিল সেটা দিয়েছেন। বিভিন্ন গুরুদেব রান্না করে করে ওই চৌষট্টিটা পদের যদি কম হয় সেটা রাধারানী রান্না করে পূর্ণ করে দিয়েছেন। কিন্তু ফেরত দেওয়ার সময় যারা যারা রান্না করেছেন তারা তারা সেটা নিয়ে নেবে, আপনি যেটা রান্না করেছেন সেটাই ফেরত দেবে, ঠিক আছে? তো এইভাবে অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে ভোগ নিবেদনে। আপনারা যখন আস্তে আস্তে দিতে দিতে খুব আনন্দ পাবেন। হ্যাঁ, সবাই বাড়িতে সম্পূর্ণ নিরামিষ পাত্রে প্রতিদিন নিরামিষ গ্রহণ করবেন, তখন ভক্তদের সঙ্গে যুক্ত হবেন আর iskcon মন্দিরের সঙ্গে যুক্ত হবেন। তখন আপনাদেরকে ভক্তরা, iskcon মন্দিরের ভক্তরা খুব সুন্দরভাবে, আরও সুন্দরভাবে নিয়মকানুন শেখাবে, খুব আনন্দ পাবেন। আপনাদেরকে আমি কণ্ঠিমালা পরিয়ে দিয়েছি, আপনাদেরকে আমি আমি জপমালা দিয়ে দিয়েছি, আর এখন ভোগ লাগানো আপনাদেরকে শিখিয়ে দিলাম। এখন আপনারা দীক্ষা নেওয়ার জন্যে প্রস্তুত হতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এই এই তিনটে কাজ করলে আপনারা মায়াপুর এসে আমাকে দেখা করতে এলে পাবেন, আর যদি এই তিনটে না কাজ করবেন তাহলে মায়াপুর এলে আমাকে দেখতে পাবেন না।
ও, আপনার প্রশ্ন বলুন। ও ঠিক আছে। হ্যাঁ, উনি বলছেন যে আমি তো পড়াশোনা জানি না, আর আমার কোনো মুখস্থ হয় না, আমার বয়স হয়ে গেছে, তাহলে আমি কি কখনো প্রসাদ পেতে পারি না? না, পারবেন, শাস্ত্রে উল্লেখ আছে। আপনি শুধুমাত্র হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আপনি কয়েকবার বলবেন। হ্যাঁ, ঠিক আছে, কয়েকবার বলে আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। আপনি সবকিছু কাজের মাধ্যমে মহামন্ত্র দিয়ে সবকিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ভোগ লাগানোর পরেও করলেন, যখন প্রবেশ করবেন তার আগে হরে krishna বলে প্রবেশ করলেন, আপনি সবকিছু হরে krishna দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেন হরে krishna মহামন্ত্র করলে আর অন্য কিছু লাগে না। তবে শাস্ত্রের নিয়ম যেটা আছে সেটা আমি আপনাদেরকে বললাম, সেইভাবে করলে ভালো। কিন্তু আপনি যেহেতু বলছেন আমি পড়াশোনা জানি না, কোনো কিছু জানি না, বা অনেকে প্রশ্ন করেন আমাকে, প্রভু আমি তো আমিষ খাই, আমি একদিন ভোগ লাগাবো আমার ছেলের জন্মদিনে, সেদিন কি করব, কোন মন্ত্র বলবো? না, এই হরে krishna মহামন্ত্র বলি করুন। তারপর যখন এরকম ভোগ লাগাতে লাগাতে খুব আনন্দ পাবেন, প্রসাদ পাবেন, পুরা প্রসাদ ভোজি হয়ে যাবেন, তখন আমাদের স্থানীয় ভক্ত যারা নামহট্ট, ভক্তি বৃক্ষ, বা স্থানীয় মন্দিরে ভক্তের সঙ্গে যোগাযোগ করে আপনি খুব সুন্দরভাবে তারা নিয়ম কানুন বলে দেবে। ঠিক আছে, হরে krishna, আপনি ভালো থাকুন। খুব সুন্দর প্রশ্ন করেছেন, আমি শুনে খুব খুশি। ঠিক আছে মাতাজি, হরে krishna.